আমার কেন চাকরি গেল? দুনিয়ার মাজলুম।
আপনারা কি মার্চ টু কর্মসূচি প্রত্যাখ্যান করলেন কিনা স্যার?
না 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 না, আমরা তো এটা প্রত্যাখ্যান করি নাই, কিন্তু স্যার তো আলোচনার জন্য বলছে যে
তোমরা যাও, যে আলোচনার মাধ্যমে আমরা সকালবেলায় স্যার সকাল দশটা থেকে ট্রাই করছে এবং আমরা স্যারকে বলছি যে স্যার আমরা তো যখন ভিতরে যাই কিন্তু তারা আমাদের সময় দেয় না। আসলে আমাদের আন্দোলন দেখলেই আপনাকে ফোন করে এবং আপনি যতক্ষণ চেষ্টা করেন, কিন্তু আমরা যখন ভিতরে যাই কিন্তু তখন তারা ভিতরে চিত্রটা দিল অন্যরকম। আচ্ছা শোনে একটু ভাই, মিডিয়ার বাইরে আপনাদেরকে বলি, আমরা আমরা যখন আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে থাকি তখনই স্যার বিব্রত হন বা প্রশাসন বিব্রত হয়। বিব্রত হওয়ার কারণে আমাদের কাছে আসে, আসে বলে যে তোমাদের দাবি কি, দাবিগুলো শোনেন, সরকারের কাছে থ্রো করেন। আমরা যখন তিরিশ তারিখে ছিলাম শাহবাগে, স্যার আমাদেরকে বললো তোমরা রাস্তা ছেড়ে দাও, আমরা রাস্তা ছেড়ে দিয়ে শ্রম ভবনে আসলাম। স্যার বললো তোমরা যেখানে যেতে চাও আমরা ব্যবস্থা করে দেবো। উনি আমাদেরকে মন্ত্রণালয়ে পাঠালেন, আমরা বলেছি অর্থ, শ্রম, জনপ্রশাসন একসাথে আমাদেরকে বসতে হবে। এই
আরে এই দাঁড়াও, এই দাঁড়ান, এ দাঁড়ান ভাই, একটা জোর দিয়ে একটা সবকিছু হয় না, গায়ের জোর দিয়ে সবকিছু হয়। আমি বলছি যে এখানে এখানে তোমার অ্যাপয়েন্টমেন্ট দিছে চারটায়, মানে অ্যাপয়েন্টমেন্ট চারটায় দিছে কি কারণে? ওইখানে মিটিং আছে, তো মিটিং একটা স্যার তো তোমার সাথে কথা বলবো না, তো মিটিং করে তো তোমার সাথে কথা বলবে। তুমি সাড়ে চারটায় তো চারটার পরে তুমি কেমনি বের হবা? তোমার চারটায় তো মিটিংই শুরু হবে না, শুরু হবে তোমারটা
আমরা তো স্যার বুঝতে স্যার আমাদের আন্দোলনটাকে নষ্ট করার জন্য স্যার টাইমের ব্যাপারগুলো করতেছে।
কি?
আন্দোলনটা নষ্ট
হ্যাঁ, তোমারে তো আমি তখন বলছিলাম, এই প্রথমেই বলছিলাম দেড়টার দিকে যখন ইয়ে বললাম যে দ্রুত চলে যাও, তো এটা কি আন্দোলন নষ্ট করার জন্য?
স্যার আমরা তো আমরা তো বলছি স্যার আপনারা তিন নম্বর ট্রাই করেন স্যার, যেন একত্রিত বসানো যায় স্যার।
তিনটা মন্ত্রণালয় আমি আমি এটা জানিও না, এটা কেমন শুনতেছি। আমি যখন শুনছি যে অর্থ সচিব, তুমি বললে না যে অর্থ সচিব স্যারের সাথে আমাদের দেখা হয়নি, ওই সচিব স্যারের সাথে আমাদের দেখা করা জরুরি, তখনই আমি ওইটা ট্রাই করার জন্য আমি শেষ পর্যন্ত কমিশনার স্যারকে ফোন দিচ্ছি, স্যারকে দিয়ে ফোন দেওয়াইছি। ফোন দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তখন প্রথম বললো দেড়টা তখন বাজে অলরেডি, যে দ্রুত যাইতে বলো, দুইটার মধ্যে ওনার মিটিং আছে, দুইটার আগে যদি যাইতে পারে তাহলে হবে। আমি তো গাড়িও রেডি করলাম যে আমাদের গাড়িতে চলে যায়। আচ্ছা যাই হোক, এখন যেটা তো হয়ে গেছে, এখন যেটা হচ্ছে চারটার সময় বলছে তোমরা চলে যাও, গিয়ে স্যারের সাথে কথা বলে তোমাদের কোন বিষয় আছে এগুলো লিখিত যদি থাকে তাহলে লিখিতটা দিয়ে আসো, লিখিত দিয়ে আসো, ঠিক আছে? আচ্ছা সবাই গেলে তো আরো ভালো, তাই না? সবাই গেলে আরো ভালো। এখানে থেকে একটা চেঁচা খাবানি, তারপরে মামলা হবে, এরপরে যাবা, বেশি সবাই যাবা, এই সবাই যাবা, সবাই যাইতে ওখানে যাওয়া যাবে ভাই? সবাই তো যাওয়া যাবে না ভাই, এটা কথা বলে লাভ কি?
হ্যাঁ থামেন আপনারা, ভাই আপনারা থামেন, থামেন আপনারা, আমি আমাকে কথা বলতে দেন। স্যার বলছে যে চারটের সময় সচিব স্যারের মিটিং আছে। এখন।